Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের পাটিয়ালি প্যান্ট A to Z কীভাবে দড়ির ঘর তৈরি করতে হবে, কীভাবে মুহুরি সেলাই করতে হবে, কলি কীভাবে লাগাতে হবে, তার সম্পূর্ণ ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা এখানে দেখেই বুঝতে পারছো যে 2 ইঞ্চি দড়ির ঘর আর এইটা কোমর, অর্থাৎ কি কোমর মানে কি, এই যে 2 ইঞ্চি দড়ির ঘরে আমরা এরকমভাবে ফোল্ড করে যে কোমরে যে দড়ি বাঁধা সিস্টেম থাকে সেটা আমরা প্রথমেই তৈরি করব দড়ির ঘরটা। তো প্রথমে দেখো এটা আমি কেটেছিলাম কি একটা ভাঁজ কেটেছিলাম, দেখো একটাই ভাঁজ এখানে, এই যে একটা ভাঁজ আর এই যে দুটো পাট কেটেছিলাম। তো এই যে যেখানে দু পাট আছে সেখান থেকে আমরা প্রথমে দড়ির ঘর তৈরি করব। তো দেখো কিভাবে আমরা দড়ির ঘর তৈরি করব। প্রথমে আমরা জাস্ট একটু সেলাই করে দেব, সেটাই একটু দূরের থেকে দেব, একটু সেলাই করব, এতটা গ্যাপ রাখবো, রেখে আমরা এইখান থেকে আবার সেলাই নিয়ে চলে আসব। তো চলো তোমরা দেখে নাও। তো দেখো এখানে আমি ডাবল স্টিচ করেছি, দেখেছো তোমরা। এবার এখান থেকে আমি এই পর্যন্ত ফাঁকা যেটা রেখেছি এটা আমি সেলাই করব না, এইখান থেকে সেলাইটা এই পর্যন্ত করে আসব। আর অবশ্যই দেখছো আমি কতটা পর্যন্ত গ্যাপ দিয়েছি, হাফ ইঞ্চি পরিমাণে আমি গ্যাপ দিয়ে সেলাইটা করে আনছি। দেখো যেখানে আমি গ্যাপ দিয়েছি সেলাই করিনি সেই জায়গার সুতোটা আমি কেটে দিলাম। এইবার দেখো এই জায়গাটা দেখো তোমরা একটু, এই যে আমি বললাম হাফ ইঞ্চি পরিমাণে আমি ফাঁকা রেখে সেলাই করেছিলাম, সেই জায়গাটা আমি দেখো এই কাপড়টাকে এইভাবে মেলে দিয়েছি। এরকম তোমরা আঙুল দিয়ে এরকম টেনে মেলে দেবে এরকম করে। এবার দেখো জাস্ট এরকম ভাবে নিয়ে এরকম সেলাই করে নিয়ে আসবে। দেখো আমি ভাঁজ দিয়ে দিয়েছি, একটা সাইড সেলাই হয়ে গেছে। এবার এই সাইডটাও আমি এরকম ফোল্ড করব, করে আমি সেলাই দিয়ে আসবো। দেখো আমার এখান দিয়ে সেলাই করা হয়ে গেছে। এই যে যে জায়গাটা আমি সেলাই করিনি ফাঁকা দিয়েছিলাম সেই জায়গাটায় দেখো আমাদের দড়ির ঘর তৈরি হবে। এই জায়গাটায় আমি কি করব, দেখো এই যে ফাঁকা জায়গাটায় আমি এইভাবে যে 2 ইঞ্চি আমি রেখেছিলাম সেটাকে কিন্তু এই যে আমি ঘুরিয়ে দিচ্ছি, বোঝা গেল? দেখো জাস্ট এখানে আমি বসিয়ে দিলাম। দেখো এই যে দড়ির ঘর আমার এখানে তৈরি হয়ে গেল। এবার দেখো এখানে আমি জয়েন্টে জয়েন্টে বসিয়ে দিয়েছি। আর এই যে দড়ির ঘরটা এখানে দেখেই বুঝতে পারছো। এবার আমি যে এক্সট্রা রেখেছিলাম 2 ইঞ্চি সেটা আমি ধরে জাস্ট সেলাই করে এটা আমার দড়ির ঘর তৈরি হবে। দেখো এইটা।
দেখো এখানে দড়ির ঘর তৈরি হয়ে গেছে। দেখো এইখান থেকে আমরা দড়িটা ভরবো। তোমরা দেখো তাহলে আমাদের এই পাটটা তৈরি হয়ে গেছে, কোমরের যে পাটটা সেটা আমাদের তৈরি হয়ে গেছে। এইবার দেখো এই যে আমরা যে পাটটা কুচি দেবো এরকমভাবে, সেই পাটটা আমি নিয়েছি। দেখো এই যে মুহুরি অর্থাৎ পায়ের যে অংশটা, সেই পাটটা আমি নিয়েছি। আর অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে কলি যেটা আমি বসাবো সেটা আমি নিয়েছি। আর এই কলিটা কীরকমভাবে বসাবো সেটা একটু সুন্দর করে দেখে নাও। আর অবশ্যই একটা জিনিস তোমরা মনে রাখবে, এইখান থেকে এই পর্যন্ত অর্থাৎ হাই যতটা হবে কলি কিন্তু আমাদের তার থেকেও ছোট কাটতে হবে। দেখো যদি আমি কলিটা আরও লম্বা কেটে নিই তাহলে এখানে কিন্তু আমার জয়েন্ট করতে অসুবিধা হবে, ওই জন্যে কলি সবসময় একটু ছোট নেবে। এইবার দেখো এই যে কলিটা নিয়েছি, এই যে লম্বা দিকটা, যে দিকটা লম্বা সেই দিকটা হবে এই উপরের দিকে, অর্থাৎ যেখানে আমি কুচিগুলো দেব সেই দিক থেকে সেই দিকটাই থাকবে। তাহলে আমরা দেখো হাইয়ের যে অংশটা ছিল সেই অংশে আমি কলিটা বসিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি বসিয়েছি, আর এইখান থেকে আমি এই কর্নার থেকে সেলাই করে আসব। দেখো কলিটা আমি বসিয়েছি, দেখো এখানে বসিয়ে সূচ দিয়ে চেপে রেখেছি। আর এখানে যেখানে হাইয়ের শেষ আছে ঠিক সেই পজিশনে আমি এখানে রেখেছি, রেখে আমি এখানে 2 সুত পরিমাণে বাকি রেখে সেলাই করে আসব। দেখো এইখানে আমি সেলাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে এরকমভাবে উল্টে দেবো, দিয়ে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দেবো। দেখো চাপ সেলাইটা দেখে নাও। দেখো এখানে একটা পায়ের গায়ে আমাদের হায়ে কলি বসানো হয়ে গেছে। এবার কলির এই যে সাইডটায় আমি কিন্তু আরেকটা পায়ের যে কুচিটা হবে সেইটা কিন্তু এখানে বসিয়ে দেবো। একটা কলির দুই সাইডে দুটো পায়ের কাপড় জয়েন্ট হবে, বোঝা গেল? তাহলে আমি এখানে জয়েন্ট করে দিচ্ছি। এইটা আমার সোজা দিক, সোজা। আর এখানটায় আমি তাহলে কি করব, এটাকে এই কলির উপরে আমি এরকমভাবে উল্টে দিয়ে এখান থেকে সেলাই করব। দেখো এখানে আমি এরকমভাবে ধরে নিয়েছি। যখন জয়েন্ট করবে তখন কিন্তু অবশ্যই খেয়াল করবে উল্টো দিক সোজা দিক। তো এখানে আমি 2 সুত পরিমাণে ধরে সেলাই করে নেব। দেখো এই সাইডেও আমার কলিটা বসানো হয়ে গেছে। এইবার আমি কি করব, এটাকে এরকম উল্টে দেব, দিয়ে আমি এইখান থেকে একটা চাপ সেলাই দেব। চাপ সেলাইটা অবশ্যই আমি প্যান্টের কাপড়ের উপর থেকে দেব। দেখো তাহলে এখানে একটা কলির দুই সাইডে দুটো প্যান্টের কাপড় আমি এখানে দুটো পায়ের কাপড় জয়েন্ট করে দিয়েছি। সেমভাবে দেখো এই কলিটা আমি এখানে ভাঁজ করে দিলাম, এই যে দেখো তাহলে এই একটা কলির দুই সাইডে আমি দুটো প্যান্টের কাপড় জয়েন্ট করে নিয়েছি। এবার দেখো এই জায়গাগুলো আমি কুচি দেব।
এবার দেখো এদিকে সরে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বলেছে যত কাপড় আছে এই পুরোটাই আমি কিন্তু কুচি দেব। এবার দেখো, এবার এই যে জায়গাটা আছে, এই যে দুটো প্যান্টের দুটো যে অংশ আছে, এই জায়গাটা আমি আর একটা কলি জয়েন্ট করে দেবো এখানে। দেখো সেমভাবে আমি ওই সাইডে যে কলিটা জয়েন্ট করেছি এখানেও আমি তেমনভাবে দেখো এই জায়গার সাথে এই কলির এই অংশটা জয়েন্ট করে দেব, এই সাইডটা আমি এখানটা এরকমভাবে জয়েন্ট করে দেব এরকমভাবে। তো এটা আমি করে নিই, তোমরা দেখে নাও। দেখো আমার দুটি কলি বসানো হয়ে গেছে, এই একটা কলি বসিয়েছি আর এই একটা কলি বসিয়েছি। এবার দেখো এইখানে যে একটা পা ছিল, অর্থাৎ যে হিপের অংশ ছিল, এই সাইডে এই যে হিপের অংশ ছিল লেখা আছে যত কাপড় আছে, আমি এটা এবার কুচি দিয়ে নেব, পুরোটাই আমি কুচি দেব, দিয়ে আমি কোমরের যে পাটটা ছিল তার সমান সমান করে নেব। দেখো আমি হিপের অংশটা তোমাদেরকে কুচি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কুচিটা মেশিনের দিকে ঘুরিয়ে দিচ্ছি। দেখো এভাবে ধরেছি, মেশিনের দিকে ঘুরিয়ে দিয়েছি। এভাবে তোমরা পুরো হিপের কাপড় কুচি দিয়ে নেবে। দেখো আমি পুরোটাই কুচি দিয়ে নিয়েছি এখানে। এইবার আমি দেখব যে আমার কোমরের যে অংশটা কাটিং করেছিলাম তার সাথে এটা সমান সমান হয়েছে কিনা আমি দেখে নেব। দেখো আমি এই যে হিপের যে অংশটা ছিল সেটাকে আমি পুরো কুচি দিয়ে নিয়েছি। এবার দেখো এই যে আমরা দড়ির ঘর করেছিলাম, বুঝতেই পারছো এই যে দড়ির ঘর করেছিলাম, এবার এই দড়ির ঘরের সাথে এই যে কাটা অংশটা আছে এখান থেকে আমরা এরকমভাবে দেখে নেব যে কুচিটা আমাদের কোমরের অংশের সাথে সমান সমান মিল হয়েছে কিনা। তো দেখো আমি এরকমভাবে মেপে মেপে দেখে নিচ্ছি। এই যে কুচির সাথে এরকমভাবে ধরে আগে আমি দেখে নিচ্ছি যে কুচিটা আমার ঠিকঠাক হয়েছে কিনা। দেখো এখানে আমার কুচির সাথে এই যে কুচির সাথে এই কোমরের অংশটা একদমই ঠিকঠাক হয়ে গেছে। এইবার আমরা কুচির সাথে কোমরের অংশটা সেলাই করে নেব। তো দেখো এই যে আমি কলি বসিয়েছিলাম, আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এই যে চাপ সেলাই দেওয়া আছে, মানে এইটা আমাদের সোজা দিক, আর এই যে দড়ির ঘর করেছিলাম আর এই যে চাপ সেলাই দেওয়া ছিল এটাও আমাদের সোজা দিক। তাহলে আমরা কি করব, এই যে এটা সোজা দিক, এই দিকটা আমরা এই সোজা দিকটা দেখো এরকমভাবে নিয়ে এই সোজার উপরে সোজা দিকটা এরকমভাবে বসিয়ে দিলাম। ঠিক দেখো কলি আর সামনের যে দড়ির ঘর করেছিলাম তার নিচের অংশটা আমি এখানে বসিয়ে দিয়েছি। দেখো এই যে আমার দড়ির ঘর করেছিলাম এই জায়গাটা, আর তার যে নিচের অংশটা সেটা যেখানে কলি বসিয়েছি সেই জায়গায় আমি জয়েন্টে জয়েন্টে মিলিয়ে এখানে বসিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এই যে কুচি আছে আর এই যে কোমরের অংশটা আছে সেটা আমি একসাথে ধরে সেলাই করে নিয়ে আসব। দেখো এই যে আমি কুচি দিয়েছিলাম, এখানের সাথে কোমরের এই অংশটা আমি এরকমভাবে ধরবো, ধরে সেলাই করে আনবো। আমাদের উপরের পাটটা কোমরের অংশটা জয়েন্ট হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো কোমরের অংশের সাথে আমি হিপের অংশটা কুচি দিয়ে নিয়েছি, নিয়ে এই অংশের সাথে আমি এটা জয়েন্ট করে দিয়েছি। এইবার আমি মুহুরি সেলাই করব, মুহুরিতে কাপড় দেব, দিয়ে সেলাই করে এই অংশটা আমি পুরো দুই পায়ের সাইড থেকে এটা সেলাই করে জয়েন্ট করে তোমাদের পুরো ভিডিওটা কমপ্লিট দেখাবো। দেখো এখানে আমি মুহুরি সেলাই করব। মুহুরিতে তোমরা পেস্টিং পেপার দিতেও পারো, প্লাস তুমি যে কাপড়টা এখানে সেলাই করছো সেই কাপড়ের একটা পট্টি বের করে নিয়ে এরকমভাবে বসিয়ে দিয়ে এরকম ফোল্ড করে সেলাই করে নিতে পারো। তো আমি এইভাবে সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানটায় একটু এক্সট্রা রেখেছি, এরকম ফোল্ড করে দিয়েছি, দিয়ে আমি সেটাকে দেখো মুহুরিটা আমি কি করেছি, যে 2 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম সেই 2 ইঞ্চি পরিমাণে আমি এর মধ্যে একটা সরু এরকম একটা সরু কাপড় দিয়ে দিয়েছি। দিয়ে আমি সেটাকে ফোল্ড করে দেখো পিন ইউজ করেছি, এখানে সুন্দর করে সোজা ভাঁজ করে নিয়েছি, নিয়ে আমি পিন মেরে দিয়েছি। এবার আমি সেলাই করে নেব। দেখো আমি একটা সেলাই করেছি। এইবার আমি কি করব, আবার একটা চাপ রেখে এরকমভাবে আর একটা চাপ রেখে আমি সেলাই করব। আবার যে সেলাইটা করেছি তার থেকে আবার 2 সুত দূরের থেকে আমি আর একটা সেলাই করব। ঠিক এরকমভাবে 2 সুত 2 সুত দূরে দূরে আমি পুরো এই পর্যন্ত সেলাই করে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো মুহুরি আমার এখানে সেলাই করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আমি এর ভিতর থেকে আর কোনোই সেলাই দেব না। এবার এটাকে আমি এরকমভাবে ধরে এই সাইড থেকে সেলাই করে দেব। দেখো একটা মুহুরি আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে আর একটা আমি করে নেব। দেখো আমি দুটো মুহুরি দেখো কত সুন্দর করে সেলাই করে নিয়েছি। এইবার আমি কি করব, এই যে সাইড থেকে সেলাই করে পুরো প্যান্টটা তোমাদের কমপ্লিট করে দেখাবো, চলো দেখে নিই। দেখো এখানে আমাদের মুহুরি ছিল 7 ইঞ্চি, তো আমি 7 ইঞ্চিতে এখান থেকে আমি সেলাই করে আসব। দেখো এইটা আমাদের লাস্ট। দেখো আমাদের জাস্ট এই পায়ের সাইডটা সেলাই করলে আমাদের কমপ্লিট। পুরো ভিডিওটা এখানে দেখবে, তোমরা কেউ স্কিপ করবে না। এরকমভাবে সাইড থেকে সুন্দর করে করে ধরে নেবে এরকম।
দেখো এই যে কলি আমি জয়েন্ট করেছিলাম, তাহলে দেখতে পাচ্ছ একটা কলির দুই সাইডে দুটো পা চলে গেল, এইদিকে একটা পা চলে গেল আর এইদিকে আর একটা পা। তো দেখো আমরা এখানটায় কি করব, এই যে কলি জয়েন্ট করেছিলাম সেই জায়গাগুলো কিন্তু সেলাইয়ের উপর সেলাই, অর্থাৎ কি জয়েন্টের উপর জয়েন্টগুলো সুন্দর করে ধরে নিয়ে সেলাই করব। এইবার দেখো এখানেও কিন্তু এই যে দুটো সেলাই আছে, এই সেলাই দুটো আমরা এরকমভাবে সুন্দর করে আবার একসাথে ধরে নেব। তো তোমরা জানো আমি বাড়িতে চুড়িদার এবং ব্লাউজ, পাটিয়ালি প্যান্ট এই সমস্তগুলো কাটিং এবং সেলাই শিখিয়ে থাকি। পুজোর পরে শুরু হবে, অবশ্যই তোমরা কিন্তু যে যে শিখতে চাও তারা তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর যারা আমার ভিডিও দেখছো তারা শেয়ার করে দাও, যে যারা শিখতে চায় এমন তাদের কাছে শেয়ার করে দাও, যে তারা যেন আমাকে ফোন করে আমার সাথে যোগাযোগ করে নেয়। তো দেখো যেহেতু একটা মুহুরিতে আমরা মেজারমেন্ট করে নিয়েছি 7 ইঞ্চি, সেমভাবে আমরা এখানেও 7 ইঞ্চি মেজারমেন্ট করে নেব। তো আমি 7 ইঞ্চিতে এখানে ধরে নিয়েছি। এবার আমরা লাস্ট সেলাই করে দেবো এখানে। দেখো এখানে আমি সেলাই শেষ করে দিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে ডবল সেলাই করে নেবে। দেখো প্যান্টটা পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি এবং সম্পূর্ণ ভিডিওটা তোমাদের আমি A to Z দেখিয়েছি, কিভাবে দড়ির ঘর করেছি, কিভাবে কলি বসিয়েছি, কিভাবে কুচি দিয়ে এটার সমান সমান করে নিয়েছি, কিভাবে মুহুরি তৈরি করেছি, কিভাবে সাইড সেলাই করেছি, আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখে নিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই শেয়ার করবে যে যারা সেলাই শিখতে চায় তাদের কাছে। পুজোর পরের থেকে ব্যাচ শুরু হবে, churidar, Patiala pant, blouse, A to Z cutting, theoretical, practical সমস্ত কিছুই হাতে ধরে শেখানো হবে। তো তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো যারা শিখতে চায় তাদের কাছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।